হ্যালো, ইঞ্জিনিয়ারিং ম্যাথমেটিক্সের আরেকটি নতুন ক্লাসে আমি তোমাদের সাথে আছি সাবির আহমেদ সিয়াম। আমরা গত ক্লাসে দেখেছিলাম হচ্ছে রিডাকশন ফর্মুলার দুইটা ফর্মুলার। আমাদের ফর্মুলা দুইটা ছিল হচ্ছে একটা আমরা sin to the power n কে যদি রিডাকশন ফর্মুলার মাধ্যমে ইন্টিগ্রেশন করি তাহলে আমাদের ফর্মুলাটা কি হয়, আরেকটা আমরা দেখেছিলাম হচ্ছে cos to the power n কে যদি আমরা রিডাকশন ফর্মুলার মাধ্যমে ইন্টিগ্রেশন করি তাহলে আমাদের রিডাকশন ফর্মুলাটা কি হয়। আজকে আমরা আমাদের আরেকটা রিডাকশন ফর্মুলা দেখব, সেটা হচ্ছে tan to the power n কে যদি আমরা রিডাকশন ফর্মুলার মাধ্যমে ইন্টিগ্রেশন করি তাহলে কি হয়। তাহলে আজকের নতুন ক্লাস শুরু করতেছি আমরা এখানেই। তাহলে আমরা দেখি এটা আমাদের রিডাকশন ফর্মুলাটা কি, আমরা ধরে নিচ্ছি লেট আমরা I N K ধরে নিচ্ছি 10 to the power n x, R x এর সাপেক্ষে আমরা ইন্টিগ্রেট করতেছি। আমরা ঠিক সাইন এবং কজের ক্ষেত্রে যেভাবে দেখছিলাম, আমাদের তো এখানে ইউভি এর ফর্মুলা আমরা ইউজ করতেছি। ইউভি এর ফর্মুলা যেহেতু ইউজ করতেছি, এখানে আমাদের দুইটা টার্ম দরকার, একটা দরকার হচ্ছে ইউ, একটা হচ্ছে ভি। তাহলে এখানে আমাদের টার্ম আছে হচ্ছে একটা, আমরা এখানে দুইটা টার্ম বানাই নেই। আমরা দুইটা টার্ম বানাই, তাহলে আমরা কিভাবে বানাইছিলাম সাইন এবং কজের ক্ষেত্রে আমরা একটা টার্ম নিছিলাম হচ্ছে n minus 1, কি তো n minus 2 x, আরেকটা টার্ম নিছিলাম হচ্ছে 10 স্কোয়ার। এটা স্কোয়ার আমরা কেন নিচ্ছিলাম, কারণ এই যে এই পার্টটার ইন্টিগ্রেশনটা কি আমরা জানি। ঠিক একইভাবে আমরা যখন সাইনের ক্ষেত্রেও এরকম সাইন স্কোয়ার নিছিলাম, ওইটার ইন্টিগ্রেশনটা আমরা জানতাম। আর হচ্ছে যখন আমরা কজেরটা নিছিলাম তখন আমরা ওইটার ইন্টিগ্রেশনটা জানতাম। ওইখানে শুধু আমরা কি নিছিলাম, ওইখানে নিছিলাম হচ্ছে আমরা এখানে সাইনেরটা কি ছিল, সাইনেরটা যদি একটু দেখি, সাইন টু the পাওয়ার এনটাকে আমরা এটাকে ইউভি এর দুইটা টার্ম বানানোর জন্য একটাকে নিছিলাম হচ্ছে sine to the power n minus 1 x, আরেকটাকে নিছিলাম হচ্ছে সাইন এক্স। কেন এখানে হচ্ছে আমরা সাইনের ইন্টিগ্রেশনটা জানি এটাকে, সেই জন্য আমরা ভি ধরতে পারতেছিলাম। কিন্তু এখানে যদি আমরা শুধু টেন নিতাম, শুধু যদি টেন নিতাম টেন এক্স, কিন্তু শুধু টেনের কি কোনো ইন্টিগ্রেশনের জানা আমাদের ফর্ম আছে? শুধু টেনের কিন্তু আমাদের ইন্টিগ্রেশনের জানা কোনো ফর্ম নাই। কিন্তু টেন স্কোয়ারের যে ইন্টিগ্রেশন একটা ফর্ম আছে ওইটা কিন্তু আমাদের সরাসরি জানা আছে। আমরা টেন স্কোয়ারকে যদি ইন্টিগ্রেট করি তাহলে আমরা কি পাই, ওইটা হচ্ছে এটাকে আবার আমরা সেক বানায় নিব। আমরা এটাকে টেন স্কোয়ারেরও যেহেতু সরাসরি কোনো টার্ম নাই, কিন্তু এটাকে কিন্তু আমরা সেক বানাইতে পারি, কারণ হচ্ছে টেন স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি, টেন স্কোয়ার এক্স সমান আমরা লিখতে পারি হচ্ছে Sec square x minus 1। এইটাকে যখন আমরা ইন্টিগ্রেট করতে যাব, ইন্টিগ্রেশনে তো আবার আলাদা আলাদাভাবে ইন্টিগ্রেট করা যায়। এই সেককে যখন আমরা ইন্টিগ্রেট করতে যাব, আমরা কিন্তু এই সেকের টার্মটা আমরা জানি, কিন্তু এখানে শুধুমাত্র টেন স্কোয়ার না নিয়ে যদি আমরা শুধু টেন নিতাম তাহলে কিন্তু এরকম জানা কোনো ফর্মে আমরা যাইতে পারতাম না। সেই কারণেই এখানে আমরা টেন না নিয়ে টেন স্কোয়ার নিচ্ছি, এটা একটু মনে রাখতে হবে। তাহলে এটা কি হচ্ছে, আমরা এটাকে কি ধরবো, এটাকে ধরে নিচ্ছি হচ্ছে ভি, আর এটাকে ধরে নিচ্ছি ইউ। যেটা ইউ ওইটাকে কি পরে ইন্টিগ্রেট করতে হয়, আর যেটা আমরা ভি ধরি ওইটাকে আগে ইন্টিগ্রেট করতে হয়। তাহলে এটাকে আমরা আরেকটু এটাকে কাজ করে নেই, যেহেতু আমরা টেনের এই এটাও এখনো কিন্তু ভি, একেবারে ভি মানে কি আমরা যেটাকে সরাসরি ইন্টিগ্রেট করতে পারতাম, এই টেন স্কোয়ারকেও কিন্তু আমরা এখনো সরাসরি ইন্টিগ্রেট করতে পারতেছি না, সেই জন্য এটাতে আরেকটু আমরা কাজ করে নেই। Tan to the power n minus 2 x, এটাকে কি লেখা যায় তাহলে, এটাকে হচ্ছে sec square n minus 1 লেখা যায়, আর dx। তাহলে এটাকে যদি এখন আমরা দুই পাশে যদি গুণ করে দেই তাহলে কি হয়, tan n minus 2 x sec square x minus এখানে থাকতেছে হচ্ছে, এটাকে আমরা যেহেতু গুণ করে দিলাম ইন্টিগ্রেশনকে আলাদা আলাদাভাবে লেখা যায়, এটা ডিরেক্ট লিখে দিচ্ছি আমরা, এটা কি tan n minus 2 x dx। এখন দেখি এটাকে কি লেখা যায় আবার, দেখো তো এই যে এটাকে, এটা মানে আমরা যখন আই এর যখন I N লিখছিলাম তখন এটা কি ছিল, তখন ছিল হচ্ছে 10 to the power n। তাহলে এখানে যদি আমরা I am লিখতাম তাহলে এটা কি হতো, এখানে এটা হতো হচ্ছে 10 to the power m x dx। কিন্তু এখানে যদি কি আই এর n minus 1 হতো তাহলে ঠিক সেম, মানে আই এর এইখানে যেটা আমরা লিখতেছি 10 এর পাওয়ার হিসেবেও কি ঠিক ওইটাই যাচ্ছে, সাইন এবং কজে আমরা যেভাবে করছিলাম। তাহলে এখানে কি হইতো n minus 1 x dx। তাহলে দেখো তো এখানে কি আছে 10 to the power n minus 2, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি I n minus 2, আর এটা যেমন আছে ওরকমই রাখি 10 n minus 2 sec square x। তাহলে এটা কি হচ্ছে, এটাকে আবার আমরা কি লিখতে পারি, দেখো এটাকে, দেখো এই টার্মটা কিন্তু শেষ হয় নাই, কিন্তু এটাকে কিন্তু আবার আমরা সরাসরি কিছু করতে পারতেছি না, যেহেতু সরাসরি কিছু করতে পারতেছি না এটাকে কি লেখা যায়, এই যে টেনের যে টার্মটা আছে, টেনটা আছে, এই টেনটাকে আমরা ধরতেছি হচ্ছে, কারণ আমরা যখন চেইন রুল মানে ইন্টিগ্রেশনে তো চেইন রুল হয় না, আমরা যখন ইন্টিগ্রেশন এরকম করতাম তখন কিন্তু হচ্ছে যদি বড় একটা রাশি থাকতো ওইটাকে একটা ছোট একটা রাশির মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করতাম। এইখানে একটা আমাদের ডিএক্স দিতে হবে, এখানে একটা ডিএক্স হতো, এখানে একটা ডিএক্স হতো। তাহলে দেখো এখানে আমরা টেনটাকে কি ধরার চেষ্টা করি, যেন এটাকে আমরা রিপ্লেস করতে পারি। এটাকে যদি রিপ্লেস করতে পারি, এখানে আমরা টেন এক্স সমান ধরতেছি আমরা টি। এগুলা হচ্ছে তোমরা এইচএসসিতেই করে আসছো, সেই জন্য এগুলা আর ব্যাখ্যা করতেছি না। তাহলে দুই পাশে যদি ডিফারেন্সিয়েট করি, এই পাশে কি হয়, এই পাশে হচ্ছে sec square x tan x, এই পাশে কি হয় ডিডি। তাহলে এটাতে আমরা কি লিখতে পারি দেখো তো, এখানে টেন সমান আমরা কি ধরলাম, টেন সমান ধরলাম হচ্ছে আমরা, এখানে মাইনাসটা একটু ক্লিয়ার ভাবে দেই, এখানে একটা মাইনাস আছে, এখানে একটা মাইনাস আছে। দেখো এখানে টেন সমান আমরা কি ধরলাম টি, তাহলে কি হতো এটা টি এন মাইনাস টু। আর দেখো তো এই যে sec square x dx, এই টার্মটার মান কি আসছে, ডি টি আসছে। তাহলে এটা I N minus two. দেখো তাহলে এখানে দেখো তো এটাকে যদি এখন ইন্টিগ্রেট করি তাহলে কি হয়, এটাকে যদি এখন ইন্টিগ্রেট করি এটার পাওয়ার কি এক বেড়ে যাবে, পাওয়ার যদি এক বেড়ে যায় তাহলে এটা হচ্ছে এন প্লাস ওয়ান এবং ওই পাওয়ার দিয়ে কি হবে ভাগ হবে, পাওয়ার দিয়ে ভাগ, এখানে যা আছে তাই I N minus two. তাহলে দেখো তো এখানে আবার আমরা টি সমান কি ধরছিলাম, টি সমান ধরছিলাম আমরা হচ্ছে টেন এক্স ধরছিলাম। তাহলে আমাদের একেবারে ফর্মুলাটা কি আসতেছে I N, এখানে টি এর মানটা বসাই দিচ্ছি ten x n minus n minus one x নিচে n minus one minus I n two. এটাই হচ্ছে কি আমাদের ten to the power n কে যদি আমরা ইন্টিগ্রেট করি আমাদের ফাইনাল ফর্মুলাটা আসতেছে এটা। এখন যদি তোমাকে বলা হতো যে 10 টু the পাওয়ার 20-র তোমাকে ইন্টিগ্রেট করতে বলা হলো এক্স, তাহলে এটা কি হইতো, তুমি প্রথমে এই ফর্মুলাতে আসতা, তারপর শুধু এন এর জায়গায় কি বসাই দিতা, এন এর জায়গায় শুধুমাত্র এই 20টা বসাই দিতা। তাহলে এখানে আমাদের কি হতো 20 10 টু the পাওয়ার, এটা কি হতো, এটা হচ্ছে 19 হতো, এটা এক্স, এটা হচ্ছে কি হতো 19 হতো মাইনাস I 19। এটাই হচ্ছে কি আমাদের ফর্মুলাটা। আবার I 19 মানে আমরা কি লিখতে পারি, আমরা I two N এটার মানটা ধরছিলাম হচ্ছে n x dx। এটা কি আবার হচ্ছে আমরা এই টেনের মানটা এখানে কিন্তু 19 বসাই দিতে পারি, কিন্তু দরকার নেই, এরকম লিখলেই হবে। এটাই হচ্ছে তাহলে আমাদের টেনকে যদি রিডাকশন ফর্মুলার মাধ্যমে আমরা ইন্টিগ্রেট করি তাহলে আমাদের লাস্ট এই ফর্মুলাটা আসতেছে। আমরা আরেকটা ফর্মুলা দেখি টেনের সাথে সঙ্গতিপূর্ণ, আরেকটা হচ্ছে আমাদের কট। এটাকে আমরা ধরে নিচ্ছি এন। আমরা কটের ফর্মুলাটা দেখি একটু। কটটা হচ্ছে লেট I N, মানে আমার কোশ্চেনটা হচ্ছে রিডাকশন ফর্মুলার মাধ্যমে টেন কে, কট কে, সাইন কে, মানে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলাকে কি ইন্টিগ্রেট করতে বলা হয়েছে। দেখো ঠিক সেম ভাবে আমরা টেনের ক্ষেত্রে কটের ক্ষেত্রেও কি ধরতে পারি, কটের ক্ষেত্রে আমরা cot n minus 2x cot, এটাকে যেহেতু এন ছিল তার মানে কি এখানে স্কোয়ার দিতে হবে, স্কোয়ার ডি এক্স। এটাকে আমরা আবার কি লিখতে পারি, এটাকে লিখতে পারি হচ্ছে কট, কারণ এটা থেকে আমরা সরাসরি তো ইউভি ধরতে পারছি না, কারণ কটের হচ্ছে আমরা সরাসরি এটার যে ইন্টিগ্রেশনটা ওইটা আমরা জানি না। ইউ মানে তো মানে ভি মানে তো এরকম কিছু একটা ধরতে হবে যেটা সরাসরি আমরা ফর্মুলাটা জানি। তাহলে cosec square x minus 1 dx, তাহলে এটাকে আবার কি লেখা যায়, cot n minus 2x cosec square x dx, এটাকে কি লিখতে পারি আমরা cot n minus 2x dx। দেখো এটা তো একটু আগেও বুঝাইলাম। দেখো এখানে যেহেতু n I n আছে, এটাকে আমরা লিখতে পারতেছি হচ্ছে cot to the power n, কিন্তু এখানে যদি i minus 2 n minus 2 আছে তাহলে এটাকে সে কিভাবে লিখতে পারি I n minus 2। এখানে যা আছে তাই লিখি, টেনে যেভাবে লিখছিলাম এখানেও কি same, cot n minus 2 cosec square dx। দেখো তাহলে এটাকে আবার, এটা তো আমরা সরাসরি এটাকে ইন্টিগ্রেটটা করতে পারতেছি না, তাহলে টেনের ক্ষেত্রে আমরা কি করলাম, টেনের ক্ষেত্রে হচ্ছে এটার মানটা আমরা এই কটের মানটা কি ধরলাম, কারণ এটা হচ্ছে স্বাভাবিকভাবে আমরা যে ইন্টিগ্রেশনটা করি, স্বাভাবিক ইন্টিগ্রেশন যে আমরা করতাম ওইটার মতোই এই অংশটা আমরা ইন্টিগ্রেট করতেছি। কট সমান আমরা টি ধরলাম, তাহলে কটকে যদি ডিফারেন্সিয়েট করি আমরা কি পাই, কোসেক Minus cosec square x dx, এটাতে কি পাচ্ছি dt। তাহলে দেখো তো এখানে তো আমাদের মাইনাসটা নাই, এখানে যেহেতু মাইনাস টার্মটা নাই সেই জন্য আমরা এখানে একটা মাইনাস দিচ্ছি, এখানে একটা মাইনাস দিচ্ছি, এখানে একটা কি মাইনাস আমরা দিয়ে নিচ্ছি, এটাকে ব্র্যাকেট ব্যবহার করি যেহেতু এটার মানটা আমাদের বসাতে হবে, তাই না? তাহলে এই যে এই টার্মটার মানটা আমরা কি ধরলাম, এই টার্মটার মানটা আমরা কি আসলো এখন দেখো তো এখানে এই টার্মটার মান আসলো হচ্ছে dt, আর এটার এই কট সমান আমরা কি ধরলাম, কট সমান ধরছি হচ্ছে টি, তাহলে t to the power n minus 2, আর এই টার্মটার মান আসলো হচ্ছে dt minus যা আসছে তাই n minus 2। এখন এটাকে যদি আমরা ইন্টিগ্রেট করি তাহলে এখানে কিন্তু সামনে আমাদের একটা মাইনাস আছে, তাহলে এটার কি পাওয়ার এক বেড়ে যাবে আর ওই পাওয়ার দিয়ে কি ভাগ হবে, এখানে কি থাকলো, এখানে হচ্ছে 10 I n minus 2, তাহলে এখানে আমাদের একটা মাইনাস আছে, মাইনাসটা, তাহলে আমাদের টোটাল ফর্মুলাটা লাস্ট ফর্মুলাটা কি আসতেছে, আমরা টি এর মান যদি বসায় দেই I n cot n minus 2 n minus 1 minus I n minus 2, এটা হচ্ছে আমাদের কটকে যদি আমরা রিডাকশন ফর্মুলার মাধ্যমে ইন্টিগ্রেট করি তাহলে ফাইনাল ফর্মুলাটা এটা। এখন যদি তোমাকে বলা হয় যে রিডাকশন ফর্মুলার মাধ্যমে তুমি cot to the power 15 x K integrate করো, তাহলে কি হলো, আমরা হচ্ছে এটাকে পুরাটা এই ফর্মুলাটা আনবো cot to the power n K integrate করে, তারপর আমরা শুধু কি আমরা এই যে 15 এর মানটা এখানে বসাই দিব, তাহলে এটাকে যদি ইন্টিগ্রেট করতাম তাহলে আমাদের রেজাল্টটা কি হতো, রেজাল্ট হচ্ছে মাইনাস কট, এটা এখানে n এর মান হচ্ছে 15, তাহলে এটা হচ্ছে 14, নিচে হতো কত 4, কি তো 15 মাইনাস 1 14, আর এটা হতো হচ্ছে মাইনাস I 14। এটাই কি রিডাকশন ফর্মুলার মাধ্যমে ত্রিকোণমিতিক অনুপাতগুলোকে ইন্টিগ্রেট করা। আজকে আমাদের এই দুইটা ফর্মুলা পর্যন্তই থাকবে। পরবর্তীতে ক্লাসে হচ্ছে আমরা রিডাকশন ফর্মুলার আরো কয়েকটা ফর্মুলা দেখতে থাকবো। এরকম ভাবে আমাদের প্রায় 20টার মতো ফর্মুলা দেখতে হবে। পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই আশা করি সুস্থ থাকবে, সেই আশায় আমরা ক্লাসটা আজকে এখানেই শেষ করছি।